আজ স্বাধীনতা সংগ্রামের অবিস্মরণীয় নেতা, স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ও জাতীয় নেতা তাজউদ্দীন আহমদের জন্মদিন। বাংলাদেশের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ এই রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন একাধারে দূরদর্শী নেতা ও দক্ষ প্রশাসক। মুক্তিযুদ্ধকালীন সময়ে প্রবাসী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী হিসেবে নিজের দায়িত্ব যেমন অত্যন্ত সুচারুভাবে পালন করেছিলেন তিনি, তেমনি তার নেতৃত্ব গুণেরও ছিল মোহনীয় ও জাদুকরী শক্তি। তার আদর্শের প্রভাব মুহূর্তেই বশ করে নিত দলীয় কর্মী, মুক্তিযোদ্ধা থেকে সাধারণ মানুষকে। আজীবন আদর্শের প্রতি এমন অটল থাকার উদাহরণ অতি বিরল। দেশের জনগণ আর জনগণের ভালোবাসাই ছিল তার মূল শক্তি। মুক্তিযুদ্ধ চলাকালীন এক ক্যাম্পে গিয়ে মুক্তিযোদ্ধাদের উদ্দেশ্যে তাজউদ্দীন আহমেদ বলেছিলেন, মুছে যাক আমার নাম, তবু থাকুক বাংলাদেশ। মাতৃভূমি বাংলাদেশকে তাজউদ্দীন আহমদ এমনই ভালোবাসতেন যে মুক্তিযুদ্ধের সময় ভারতে অবস্থানকালে বাংলাদেশের অন্যরা যখন ভারতীয় সময়ে চলতেন, সেখানে তার ঘড়ি চলত বাংলাদেশি সময়ে তথা ভারতীয় সময় থেকে ত্রিশ মিনিট এগিয়ে। তিনি বলতেন, আমি তো দেশের প্রয়োজনেই এখানে এসেছি। অস্থায়ী সরকার গঠন করার পর ব্যারিস্টার আমিরুল ইসলামকে সঙ্গে নিয়ে ভারতে যাচ্ছিলেন তাজউদ্দীন আহমদ। ভারতের সীমান্তে তিনি পৌঁছালেন, কিন্তু ভারতে ঢোকেননি। সঙ্গীদের একজন বলে উঠল, আপনি যাবেন না? তিনি দৃঢ় গলায় বললেন, আমার দেশ স্বাধীন, আর স্বাধীন দেশের প্রধানমন্ত্রী হয়ে আমি বিনা প্রোটোকল আর তাদের আমন্ত্রণ ছাড়া তাদের দেশে যেতে পারি না। এটি আমার দেশের জন্য প্রচণ্ড অসম্মানজনক। আমাকে তো ভারত আমন্ত্রণ জানায়নি। পরবর্তীতে ভারত সরকার তাকে গার্ড অব অনার প্রদান করে ভারতে নেয়। এমনই ছিল তার আত্মসম্মান বোধ। ভারতে যাওয়ার পর প্রথমবার যখন দিল্লিতে তাজউদ্দীন আহমেদের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর দেখা হলো, ইন্দিরা গান্ধী মুক্তিযুদ্ধে ভারতের সাহায্যের কথা বলে বসলেন এবং যে কোনো মুহূর্তে ভারত বাংলাদেশকে সাহায্য করতে প্রস্তুত। তাজউদ্দীন আহমদ বিনয়ের সঙ্গে বলে উঠলেন, এটা তো আমাদের যুদ্ধ, আমাদেরই করতে দিন। অধ্যাপক ডক্টর আনিসুজ্জামান তার স্মৃতি কথায় লিখেছিলেন, কলকাতার থিয়েটার রোডে একটি দুইতলা বাড়ি ভাড়া নেওয়া হলো মুজিবনগর সরকারের পক্ষ থেকে। বাড়িটির দুতলার একদিকের ছোট্ট একটি স্যাঁতস্যাঁতে কামরায় থাকতেন তাজউদ্দীন আহমেদ। বাকিটা অফিসের জন্য ছেড়ে দিলেন। বাড়িওয়ালা যেদিন জানলেন একটি দেশের প্রধানমন্ত্রী তার বাড়ির এই ময়লা কামরায় থাকেন, তখন তিনি বলে উঠলেন, তোমরা পারো প্রধানমন্ত্রী হয়ে এই কামরায় থাকা, তোমরা স্বাধীন না হলে আর কে স্বাধীন হবে?
মুক্তিযুদ্ধের শেষের দিকের ঘটনা। একদিন কলকাতায় তার বরাদ্দকৃত বাড়িতে দুই ধরনের রান্নার আয়োজন করা হলো। মন্ত্রী প্রধানমন্ত্রীর জন্য এক ধরনের রান্না আর সাধারণ বাকিদের জন্য আরেক ধরনের রান্না। মন্ত্রী প্রধানমন্ত্রীদের রান্নায় বেশ আয়োজনের ভাব। তাজউদ্দীন আহমদ খেতে বসে খাবারের আয়োজন দেখে গর্জে উঠে সহকারীকে ডাকলেন। সহকারী হাজির হতেই তিনি বললেন, এগুলো কেন? সাধারণ খাবার কই? সহকারী বলে উঠলেন, এটা আপনার জন্যই স্পেশাল রান্না হয়েছে। সাধারণ খাবার কেবল ডাল, ছোট মাছ আর আলুর তরকারি। তিনি এবার চেঁচিয়ে উঠে বললেন, দেশের মানুষ না খেয়ে আছে আর আমি এখানে পোলাও কোরমা খাবো। উনিশশো পঁচিশ সালে গাজীপুর জেলার কাপাসিয়া থানার দরদরিয়া গ্রামে জন্মগ্রহণ করেন মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক বঙ্গতাজ তাজউদ্দীন আহমদ। উনিশশো বাহান্ন সালে রাষ্ট্রভাষা আন্দোলনের সর্বদলীয় সংগ্রাম পরিষদের গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে তিনি ভাষা আন্দোলনকালে গ্রেফতার হন এবং কারা নির্যাতন ভোগ করেন। উনিশশো তিপ্পান্ন থেকে উনিশশো সাতান্ন সাল পর্যন্ত ঢাকা জেলা আওয়ামী লীগের সংস্কৃতি ও সমাজ কল্যাণ সম্পাদক ছিলেন। এরপর উনিশশো ছেষট্টি সালে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন। উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল গঠিত মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী হন এবং মুক্তিযুদ্ধ সংগঠিত করেন। স্বাধীনতার পর বাংলাদেশ সরকারের মন্ত্রিপরিষদে অর্থ ও পরিকল্পনা মন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। উনিশশো পঁচাত্তর সালের তিন নভেম্বর মধ্যরাতে ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দী থাকা অবস্থায় তাজউদ্দীন আহমেদকে নির্মমভাবে হত্যা করা হয়। দেশের জন্য এই কিংবদন্তি প্রবাদপ্রতিম মানুষটির ত্যাগ কতখানি তা অবর্ণনীয়। ইতিহাসে বাংলাদেশ যতদিন থাকবে, বাংলাদেশের পরিচয় যতদিন থাকবে, বঙ্গতাজ থাকবেন ততদিন। জন্মবার্ষিকীতে তাজউদ্দীন আহমেদের প্রতি বিনম্র শ্রদ্ধা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।